শুভ সন্ধ্যা বন্ধুরা। তোমাদের কম বেশি আপডেট না দিলে ভালো লাগে না, তাই একটু শ্যুট করতে চলে আসলাম তোমাদের শুভ সন্ধ্যা জানিয়ে। সকাল থেকে কোনো ভিডিও করিনি, ইদানিং আমার ভিডিও খুব বড় হয়ে যাচ্ছে, তাই ভিডিও করাই বন্ধ করে দিয়েছি। মোটামুটি ভিডিও করা একদমই বন্ধ করে দিয়েছি। তো এই দেখো আজকের হচ্ছে পাঁচই এপ্রিল, পাঁচই এপ্রিল আজকে। তো আগামী দিন রামনবমী, সেই প্রিপারেশন চলছে আমাদের এখানে ফ্রেন্ডস ক্লাবের মাঠে। তো আজকে সারাদিনে অনেক কাজই করেছি, রান্না বান্না মোটামুটি অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। তারপরে মেয়েকে চুনো মাছ ধুয়ে দিয়ে পাঠালাম, তো মেয়ে আবার মাছের তরকারি কাঁচা মাছ সব দিয়ে পাঠিয়েছে। তো এই দেখো স্নান পুজো সন্ধ্যা সব হয়ে গেছে। আর এই দেখো রেখে দিয়েছি একটুখানি, এইটা যদি ইঁদুরে, দূর ইঁদুর বলছি কেন, টিকটিকিতে খাই এসে, বুঝেছো, টিকটিকিতে এসে এসে খাই, ওই জন্য একটু রেখে দিয়েছি জল, মাঝে মধ্যেই চলে আসে টিকটিকি দেখি। আর এখন ফ্যান ট্যান সব বন্ধ, সব রেডি। সকালে কোনো কাজকর্ম করিনি, তোমাদের সঙ্গে শেয়ার। ওই রান্নাঘরের লাইটটা বন্ধ করতে হবে। এই ফ্যান চালাচ্ছিস কেন? এই যে নাইটি ছেড়ে রাখলাম, এখন এখন একটু বেরোচ্ছি। এই দেখো ব্যাগ আর এই যে ড্রেস, তোমাদের দিদিভাইয়ের এই কুর্তিটা পরে নিয়েছি, খুব ভালো লাগছিল কুর্তিটা। ও বলছিল তুমি যদি না নাও তাহলে অন্য কাউকে দেবো। তো আমি বলি কেন দিবি অন্য কাউকে, আমার তো তোর নাইট তোর জিনিস পরতে বেশ ভালোই লাগে। আর ভিজা জামা কাপড় বিকালে কেচেছি, সারাদিন ঘরের মধ্যে যা কাজ করেছি সব সারাদিন ঘরের মধ্যে, ঠিক আছে। আর ভিজা জামা কাপড় দেখো এখানে মেলে দিয়েছি, যাতে ঘর রাত্রিবেলা ঘরটা ঠান্ডা হয়, এই যে ফ্যান চালাবো, এই হলো ব্যাপার। তো চলো আর দেরি করবো না, প্রায় আটটা বাজতে গেল। ভিডিও পোস্ট করে তারপরে যে ধীরে সুস্থে রেডি হলাম। ফোনটা চার্জ ছিল না, এতক্ষণ ফোনটায় চার্জ করছিলাম। তো চলো বাইরে যাওয়া যাক, দেখি কোথায় যাই, কি করি না করি, যেটুকু পারবো ভিডিও করব, অবশ্যই ছোট। একজন কমেন্ট করেছো কাকিমা ছোট ভিডিও দাও ভালো হবে, ভুবনেশ্বর থেকে মনে হয়, নামটা সরি মনে নেই, কিছু মনে করো না। তো এই পর্যন্তই, টাটা। এখন চলো বেরোনো যাক, একটু শপিং মলে হোক বা যেখানেই হোক, মেন হচ্ছে আমার চিনি আর চা পাতা আজকে আনতেই হবে যেখান থেকে পারি। আর আমাদের ফ্রেন্ডস ক্লাবের মাঠে মনে হয় শুভেন্দু অধিকারী এসেছিলেন, চলে গেছেন, আমি যেতে পারলাম না। এখন বাকি মাঠে যা আছে সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, যত রাত পর্যন্তই হোক, ঠিক আছে। চলো শুভ সন্ধ্যা। ওই যে গ্রামের ছবি এখনো কমপ্লিট হয়নি। ওই যে ঠাকুর এসে গেছে তো, ওই তো ঠাকুর, কি মজা আমাদের বাড়ির সামনে, অথচ আমরা কিছু এখনো পর্যন্ত টের পেলাম না কত কিছু।
কত গরম লাগে, খালি ফ্যান চলছে সারা, কত ফ্যান চলছে।
হ্যাঁ বল তাহলে, গরম মানে কতগুলো ফ্যান চলছে এখানে, লম্বা হয়ে ফ্যান চলছে। একটু আগে ইয়ে এসছিল, ঘুরে গেছে। ওয়াও, আর একটু আগে তখন মনে হয় ভিড় ছিল বিশাল, জানিস?
বলছি কালকে তাহলে আটটায় আসছেন, তাহলে আটটা সাড়ে আটটার মধ্যে,
ওই ঠাকুরগুলো কালকে পুজো হবে, ওই জন্য ওই যে মুখ ঢাকা এখনো।
ওই আটটা থেকে সাড়ে আটটার মধ্যে। তারপরে কি বুঝতে পারছেন না?
এখানটা এখনো, ও মা মামুনি আগে থেকে মামুনি যোগ্য হবে। ওই দেখ, ওই দেখো ঠাকুরের সব মুখ ঢাকা, এখানে পুজো হবে কালকে। এটা হচ্ছে পূর্ব দিক, আর এই যে এখানে পুজো হবে। ওয়াও, এই যে রথ, ওরে না সেই কালী পুজো যেরকম বিশাল করে হয় না? উফ, জিও, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। দেখো দারুণ দারুণ, খুব নাম করা আমাদের এখানকার কালী পুজো। আর এই বছর ফার্স্ট হচ্ছে রাম রাম পুজো হবে। দেখো প্যান্ডেলের মাথার উপরে চাঁদটা কি ভালো লাগছে, ওটা কিন্তু চাঁদ প্যান্ডেলের মাথার উপরে। চলো আজকে শুরুতেই তোমাদের একটু শেয়ার করে দিলাম। এই দেখো রথ এখানে, আর এখানে যজ্ঞ হবে। আহা, অস্ত্র রেখে দিয়েছে, ওরে বাপরে। এই এখানটা দেখেছিস কি রাখা যজ্ঞর ওখানটায়? না শোন না, তুই দেখ না ওখানটায় কি রাখা আছে। ইয়েতে ওই দেখ, ওগুলো কি শো নাকি ধারালো অস্ত্র?
না, ব্যবহৃত জিনিস।
হ্যাঁ বাবা, এটা ভালো করেছে। কালকে থেকে জমজমাট হবে দেখবি, তাই না? এই যে এখানে ফাংশন হবে মনে হচ্ছে, এখানে এই যে ড্যান্স হচ্ছে, এইখানটায় ফাংশন হবে। ভালোই শিল্পী টিল্পী আসবে আশা করি, কি মজা। চলো আপাতত একটু ছোট্ট করে ঘুরু ঘুরু করে নিলাম। এখন তো ফাঁকা মাঠ, এখন হচ্ছে বাজারে যাবো। এই দোকানগুলো কিচ্ছু খোলেনি, পরে খুলবে। ওই যে দোকানগুলো।
হ্যাঁ,
দেখে নাও, দেখে নাও,
দেখে নে আগে খেয়ে ঝাল টাল সব ঠিক আছে কিনা। ঝাল নুন নো, কথা কম বলে চুপ করে থাক।
আমি আসছি না তো?
দেখে নাও ঝাল টাল লাগবে কিনা।
হ্যাঁ চলবে চলবে, কিছু দিতে হবে না। ফার্স্ট ক্লাস হয়েছে। ও
তো অনেকেই বলছে স্টেশন থেকে খেয়ে আসলাম, ভালোই লাগলো। আমার আমার কয়েকজন এসেছিল আমার এখানে, আমি কাকা স্টেশন থেকে খেয়ে আসলাম, ভালোই লাগলো না।
হ্যাঁ,
তারপর আমার কাছ থেকে সব কুড়ি টাকা করে খেয়ে, কুড়ি তিরিশ টাকা করে খেয়ে বলছে তুমি এখানে বসো তো। আমি
ঝাল নুন একদম পারফেক্ট।
বলছি তোমার কাছে খেয়ে শান্তি, জল আলু
ও কি বলেছে জানো তো? বলে তুমি যদি এই দোকানটা ধরে আমাকে কিনে দাও আমি খেয়ে নেবো।
তাই তাহলে ও খেয়ে খাক
দাঁড়াও দেখো, হাঁপিয়ে গেল বলে। আজকে তুমি হিসাব রেখো, আমি কিন্তু গুনবো না, ও কতগুলো খেতে পারে আমি দেখবো খালি।
খা।
চলো হয়ে যাক।
তোরা দুজনের সাথে উঠছিস না ওখানে? খাওয়া খাওয়া মাওয়া সব উঠছে না?
আমার বেশি হচ্ছে, ও সাইডে রয়েছে।
না গো মা, তুমি উঠছো।
ফুচকা ফেলে দৌড় মারবে,
ফুচকা ফেলে দৌড় মারবি, মেয়ে নিবি না?
তুমি নিয়ে যাবা?
কি হয়েছে? কেসটা কি?
আমি তো চিনা লোক না, ওই যে গুরু বাবা আছে, অসুবিধা কি, কেউ না কেউ ঠিক পৌঁছে দেবে।
হুম
আমি যখন যাবো তোমার মেয়ে বসে থাকবে এতক্ষণ।
আমার কেন ওই যে একটু আগিয়ে দেবো, রণমন সব আছে না টুরিস্ট স্ট্যান্ডে, কেউ না কেউ দিয়ে আসবে বাড়ি।
হুম
রণ সবসময় থাকে,
সেখানে তো সব লাইন দিয়ে রনস রয়েছে, সমীর রয়েছে,
অনেক আছে।
তারপরে রিপনের বউ রয়েছে।
রিপনের বউ রিপনের সাথে থাকে, রিপনের বউ রিপনের বউ
দশ টাকা হয়ে গেছে
আমার স্টপ করে দেবে
থাকে।
কি?
বলছে, আমাদের আমাকে স্টপ করে দাও।
হুম কেন? না খা খা, আরে খা না, যতক্ষণ পারবি খেতে থাক। ও দেখ,
বাড়ি খেতে হবে।
শম্পাকে জিজ্ঞেস করলাম আসবে নাকি, তো বললো না।
ও তো ও তো এসে এখন ফুচকা খেয়ে যায় আমার কাছে।
হ্যাঁ
শম্পা এসে আমার কাছে খেয়ে যায় ফুচকা।
গুবলুর পরীক্ষা শেষ চলছে?
সাত তারিখে পরীক্ষা আমার, সাত তারিখে পরীক্ষা।
হ্যাঁ, আমাকে স্টপ করে দাও, কি হলো না হলো আর।
চাটনি খাবা না? চাটনি খাবা না?
হ্যাঁ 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 দাও,
মানে আজকে কি দশ টাকায় কমপ্লিট করলো না কুড়ি টাকা হয়েছে? কুড়ি টাকা হয়েছে।
আমাকে একটু জল দাও আর
খাবেন তো? তুমি আরো খাবেন?
খাবি? কুড়ি টাকা করে হয়ে গেছে, খাবি আর?
দেবো?
আমাকে একটু জল দাও।
আমার দিকে তাকা, মায়ের দিকে না।
খেতে পারবে? দেবো?
জানি না আমি করে বলবো,
দেবো কি?
শোন এক কাজ করি, ওই কুড়ি টাকা করে এটা থাক, আর একটা এক প্লেট দই ফুচকা নি। হুম খাবে?
দিয়ে সবাই মিলে ভাগ করে দিচ্ছি। জল নে, জল নে,
যে তিনজনে খাই, তাহলে দুটোই টেস্ট করা হয়ে গেল।
জল দাও,
বেশি হচ্ছে জল দাও আমাকে,
জল দাও আমাকে।
দেবো দেবো।
দেবে দাঁড়াও,
দেখ এমন খাওয়া খাইছে তিনজনের আলুই ফুরিয়ে গেছে।
না না, আলু অল্প ছিল,
অল্প মাখা।
অল্প মাখানো ছিল, বেশি মেখে রাখলে এখন।
আমরা ওই দিক দিয়ে বেরিয়েছি, ওই দিক দিয়ে সোজা গেছি, গিয়ে এই দিক দিয়ে এই দিক দিয়ে এই দিক দিয়ে এরম আসলাম।
না না, কিন্তু অল্প মাখিয়ে মাখিয়ে রাখি কেন, এখন ওই যে গরম তো, ওই
ওইটা স্টেশন ওই জায়গা।
হ্যাঁ হ্যাঁ এলিয়ে যায়।
ভিতরে আটকে রেখে দিলে না একদম মানে ইয়ে মতন হয়ে যায়, জল জল টাইপের না, তোমার ভাবসা পড়া একটা
হ্যাঁ, জল জলটা একটু উঠে যায়।
তাহলে এগুলো ফেলে দেবো,
ভাবসা পড়া গন্ধ হয়ে যাবে। তা খাবে না?
ওই দই ফুচকা নেবো এক প্লেট।
ও ও খাবে না? জল, ও জল খাবে তো আবার।
চাটনি দেবে বললে চাটনি
হ্যাঁ দেবে দেবে, আলুটা মেখে নি।
দেবো দেবো।
দেখো তো ভদ্রলোককে চেনো নাকি? চেনো ভদ্রলোককে? এই যে এখানে বসে, যারা রানাঘাটে আছো তারা আসতে পারো। একবার যদি খাও এখানে ফুচকা তাহলে আর অন্য কোথাও যাবে না। এই যে শ্রী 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 অরবিন্দ পাঠ ভবন, এই স্কুলের এখানে স্কুল। সন্ধ্যে সাতটা থেকে এখানে বসে সেই ভাগ্নি জামাই। দারুণ ফুচকার টেস্ট। এখন আমাকে দই ফুচকা দেবে, দই ফুচকা। যে কটা আলু মেখেছিল সব খেয়ে নিয়েছি, আবার এত টেস্ট আবার মাখতে হচ্ছে। আরো খাবো আজকে, বাড়িতে ভাত খাবো না, ফুচকাই খাবো। হ্যাঁ আমি দুদিন ধরে ভাবছি, সুযোগ পাই না খালি আসার। চলো চলে আসো, এক প্লেট না দুই প্লেট, চলে আসো। এই দেখো দেখো দেখো, বোঝে না, দেখ তোর মা দেখ, খেপি একটা। পিসিচন্দ্র জুয়েলার্স তো দেখা যাচ্ছে, মডেলগুলো হেভি, মডেলগুলো দেখো দারুণ মডেলগুলো। জয়সোনা এই মডেল দুটোকে দেখে বলছে কি, একটা আমি একটা আমার মা। কিন্তু বন্ধুরা আমি যে জন্য ক্যামেরাটা অন করলাম, এই লাইটিংগুলো জ্বলে যাচ্ছে, দেখো একটা লাইটিংও দেখা যাচ্ছে না ভালো করে। আমার এই দেখো সিন্ড্রেলা বিউটি পার্লার, পিসিচন্দ্র, আর ওদিকে আছে সেনকো, ঠিক আছে। আর এখানে আমার সাথে আছে বেগুন আর ভেন্ডি, এই যে, আর তার সাথে আছে চুপ, এই দেখা যাচ্ছে না বাবা, দেখি কাছের থেকে দেখালে কি হয়, কাছের থেকে দেখালে বোঝা যাচ্ছে, এইবার বোঝা যাচ্ছে, দেখো এইবার বোঝা যাচ্ছে, দূর থেকে জ্বলে যাচ্ছে পুরো কালী পুজো কালী পুজো মনে হচ্ছে। দেখো রাস্তাঘাট কি পরিষ্কার, এ দেখো সারা জায়গায় রাম মন্দিরের ঝান্ডা টাঙিয়ে দিয়েছে, বুঝলে। কাছে গেলে একটু বোঝা যাচ্ছে। এখানে হচ্ছে করতাল বাজাচ্ছে, খোল বাজাচ্ছে, দেখ। এই পা খা, চুপচাপ পা খেয়ে নে, আওয়াজ দিস না। বিস্কুটও খাচ্ছে, পাও খাচ্ছে, ওই যে পা খাচ্ছে, পা এই যে দিয়েছে, দেখ মাথা পাতা দিয়েছে খেতে। চলো টাটা, বাড়ির কাছাকাছি চলে এসেছি প্রায়। কি অতটা ভালো বোঝা যাচ্ছে না, আগামী দিন আরো লাইটিং হবে, আরো সুন্দর লাগবে আগামী দিন দেখতে। ফ্রেন্ডস ক্লাবের মোড়টা এই যে এরকম আমাদের ব্রিজ, এই যে আমাদের এখানে ব্রিজ, আর এই যে হচ্ছে ফ্রেন্ডস ক্লাবের মেন গেট। এই গেটের ভেতর দিয়ে ঢুকলেই মেলা হচ্ছে, মেলা হবে আর কি, রাম পুজো হবে আগামী দিন। কখন কটার থেকে কটা হবে সময়সূচিটা জানা হয়নি, ঠিক আছে। তো চলো কালকে ভিডিওটা পোস্ট হবে, এখন সাত দিন ধরে এই মেলাটা হবে, যদি আসো তাহলে কেউ আসতে পারো, আমার সঙ্গে দেখা হয়ে যাবে, ঠিক আছে। চলো tata, good night.
Good morning বন্ধুরা, দেখো অনেক দিন পর এখান থেকেই ভিডিওটা শুরু করলাম। তো যেটার জন্য শুরুটা করলাম সেটা হচ্ছে এই দেখো দুধ চা, একদিকে দুধ চা আর একদিকে দুধ জাল হচ্ছে, ঠিক আছে। ওটা বন্ধ করে দিলাম, হয়ে গেছে। আর এইটা এখনো জাল হচ্ছে। তো অনেক দিন পর প্যাকেটে দুধ নিয়ে এসেছিলাম, গতকালকে বাজারে গেছিলাম, তোমরা তো জানোই। তো ওই জন্য বাজারে গিয়ে গতকাল দুধ নিয়ে এসেছি, প্যাকেটের দুধ। প্যাকেটের দুধটা কাটাও হয়ে গেছে, কেটে জাল দেওয়া হয়ে গেছে, আর এখন জাল দেওয়া অবস্থায় তোমাদের সঙ্গে শেয়ার করছি, বুঝলে? তা একটু ফুটে উঠুক, তারপরে গ্যাসটা বন্ধ করে দেবো। এখানে আর একটু দুধ লাগতো নাকি কি জানি। তো চলো চাটা ছেঁকে নিই, তারপরে চায়ের টেবিলে আসছি। চলো বন্ধুরা, এই যে চা নিয়ে চলে এসেছি, ফ্যান চালানো রয়েছে, চা ঠান্ডা হয়ে যাবে। এই কাচের গ্লাসে চা না, চা কাচের কাপে বা কাচ কাচে মানে কাপে চা ঢাললেই চা ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি চা ঠান্ডা হয়ে যায়। বাবা কি হলো, হঠাৎ করে মনে হলো কি আমার পেছন থেকে কে যেন সরে গেল, এরকম মনে হলো। যাই হোক, শরীরটা ও এটা এরম হচ্ছে কেন? ও এইখানটায়, ভগবান, এইখানটায় রিপ্লেস হচ্ছে। আমি হাতটা এরকম দিচ্ছি আর ওই দেখো ছাওয়াটা পড়ছে স্টিলে, আর আমার মনে হলো কি আমার পেছন থেকে কে সরে গেলো। আমি মানে এখানে যেটা রেখেছি সেটা আমার খেয়াল নেই। তো চলো সবাইকে শুভ রামনবমীর অনেক শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রণাম। আজকে রামনবমী, একটা খুব ভালো দিন তোমাদের সবার জন্য। অনেক ভালোবাসা জানিয়ে একটুখানি শ্যুট করে রাখি চা খাওয়ার। গতকালকে বাজারে গেছিলাম, বেশি কিছু কেনাকাটা করতে পারিনি, খুব ভিড় বাজারে, জানো তো, প্রচণ্ড ভিড়। চৈত্র সেল আরম্ভ হয়ে গেছে না, প্রচণ্ড ভিড়। তো চৈত্র সেলে একটু ঘুরে আসলাম, দেখলাম কেমন বাজারটা আর কি, চৈত্র সেলের বাজারটা। তো পছন্দ হলো না কিছু, সেরকম আহামরি কিছু নেই যে নেওয়ার মতো। হয়তো এখন বেশি রাত হয়ে গেছিলো অবশ্য একটু যেতে যেতে আমার, কারণ ওই যে মাঠে গেছিলাম ফার্স্টে, ফ্রেন্ডস ক্লাবের মাঠে গেছিলাম, ওখানে একটু ছিলাম, তারপরে ওইদিকে গেলাম। তো যাই হোক, আবার যাবো। চৈত্র সেল তো এখন চলবে, এখন তো সময় আছে। আর ওই কী কী কিনে নিয়ে এসেছি সেগুলো তোমাদের পরে দেখাচ্ছি, বেশি কিছু না, ওই দুধের প্যাকেট নিয়ে এসেছি, একটা পাউরুটি নিয়ে এসেছি, বাটার পাউরুটি খাবো বলে। বাটার পাউরুটি আমার খুব ভালো লাগে, ফেভারিট। আর পাউরুটিটা থাকলে সকালে টিফিনটাও হয়ে যায়। এই হলো। আর হচ্ছে দশ টাকার ভেন্ডি আর দশ টাকার বেগুন নিয়ে এসেছি। ওই যে আর একটু লাউ শাক আছে, বেগুন বেগুন করছিলাম, তার জন্য দশ টাকার বেগুন আর দশ টাকার ভেন্ডি নিয়ে এসেছি। ভেন্ডি ভাতে খেতে পারবো, এই হলো ব্যাপার। তো চলো আমি চাটা খেয়ে নিই, বুঝলে, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে আমার। আহ অনেকদিন পর লিকুইড দুধের চা খাচ্ছি, পাউডার দুধের চা খেলাম অনেকদিন মাঝখানে। আর চা পাতা আর চিনিটা আনা হয়নি, আরও টুকটাক জিনিস আনতে হবে, যেটা আনতে হবে সেটা তো আনতেই হবে বলো। সংসারে কিছু কিছু প্রয়োজনীয় জিনিস থাকে যেগুলো ঘরে রাখতেই হয়, যেমন ধরো তেল, সর্ষের তেল, মাথা দেওয়ার তেল, তারপরে ওই যে সাদা তেল, এগুলো তো ঘরে রাখতেই হয়। সার্ফের প্যাকেট, যেটা যেগুলো রোজ ইউজ হয়, তাই না? লিস্ট করেছি একটা, ও তোমাদের দিদিভাই আর একটা জিনিস বলেছিল, সেটাও এনেছি, পছন্দ হবে কিনা জানি না। এই যে এই যে কতগুলো গার্ডার, এই দেখো বাবা, এইগুলো দশ টাকা করে পিস। ঠকে গেলাম নাকি কি জানি, দশ টাকা পিস নিল মনে হয়। আর এক রকম ছিল, সেটা ভালো না, ঠকেই গেছি মনে হয়। এগুলো দশ টাকা পিস হয় বলো তো, না জোড়া নিল দশ টাকা? না জোড়া না, এক পিসই দশ টাকা নিল মনে হয়। যাই হোক, আমার সঙ্গে তো লোক ছিল, ওকে ওকে জিজ্ঞাসা করতে, আমি ভুলে গেছি, বেমালুম ভুলে গেছি। কিন্তু মানে এটা কম দামেরটা না, এটা ভালোটা। চলো আজকে এখন আর বেশি কথা বাড়াবো না, কারণ এখন চাটা খেয়ে নিয়ে ঘরটা মুছে স্নান করব। তো বন্ধুরা শুভ দুপুর। এখন বাজে পৌনে দুটো, পৌনে দুটোই তো বাজে নাকি তার বেশি বাজে? ওরে বাবারে, আড়াইটে বাজে। দেখো আমি কিছু, হ্যাঁ তো দুটো উনচল্লিশ বাজে, বাবা। যাই হোক, এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে, স্নান হয়ে গেছে, এই যে পুজো দেওয়া স্নান সব হয়ে গেছে। আর আজকে তো রান্না বান্না করি নাই, কিন্তু করেছি, ঠিক আছে। চলো লাইট বন্ধ করে দিই, বাইরে থাকতে পারছি না। ওইদিকে মেন গেট বন্ধ, আর এদিকে এসি চালিয়েছি, ওই দেখো দরজা বন্ধ, দেখো দরজা বন্ধ, ওই দেখো এসি চলছে চব্বিশে, ওই যে এসি চলছে, ঘরের ভেতরেই রয়েছি, স্নান টান করে নিয়েছি ওই জন্য আগেই। আর এই লাল আলোটা হচ্ছে ওই যে জানলায় পর্দা দেওয়া দেওয়া, ওই জন্য লাল আলো। আর এদিকে দেখো দাঁড়াও গেছে সেদ্ধ ভাত। আজকে একটু নিরামিষই খাই বুঝলে, ঘরে মাছ ফাছ আছে এক গাদা, কিন্তু ভাবলাম যে না একটু সেদ্ধ ভাত করি, গরম গরম ঘি দিয়ে ভেন্ডি ভাতে একদম জমে যাবে। চলো খাওয়া দাওয়াটা করে নিই। ওই ঘরে এসি চলছে, এই ঘরে ফ্যান চলছে, ব্যাপারটা বুঝতে পারছো কিভাবে কি হচ্ছে? মানে এই ঘরে ফ্যানটা না চালালে ওই ঘরের এসির হাওয়াটাকে তো টানবে না, আর ওই ঘরে কোথায় খাবো, বিছানার উপরে তো খাওয়া যাবে না। এইটা হলো ব্যাপার, বুঝলে। দুদিন আগে দুদিন আগে ঘরে প্রজাপতি ঢুকেছিল না, সেই রান্নাঘরে রান্নাঘরে প্রজাপতি ঢুকেছিল, সেইটা ভিডিওতে দেখিয়েছি। তো কমেন্ট ঘুরতে ঘুরতে দেখি ওই কমেন্টটাতে একজনা কমেন্ট করেছে, বুড়ির বুড়ির মনে হয় আবার বুড়ো এরকম কি একটা, মানে বুড়ির মনে হয় আবার বুড়ো জুটেছে নাকি বুড়ো বুড়ি আবার বিয়ে করবে, এরকম কিছু একটা কমেন্ট।
তো কমেন্টটা বেশ ভালোই লাগলো, বুঝেছো? তোমাদের তো আমি বলেছি আমার খারাপ কমেন্ট খুব ভালো লাগে, তো এটা তো আর খারাপ কমেন্ট না। এখনও তো কতদিন বাঁচবো, তা ভাবছি এটা বিয়ে না হয় আবার করেই বসি, কি করা যাবে। এত যখন প্রজাপতি আসছে, প্রজাপতি প্রজাপতি তো তখনই আসে যখন বিয়ের ফুল ফোটে বা বিয়ের ইয়ে হয়, তাই না? তা আমার জীবনে আর কতবার বিয়ের ফুল ফুটবে কে জানে। এতগুলো বিয়ে করছি, আবার বিয়ের ফুল ফুটছে মনে হয়, নাহলে আসলো কেন প্রজাপতি আসছে কেন? রাত মানে রেগুলারই দেখছি প্রজাপতি ঘুরঘুর করছে আমার আশপাশ দিয়ে, মনে হচ্ছে আমার আবার বিয়ের ফুল ফুটছে শেষ জীবনে। বুঝলে বন্ধুরা, মনে হচ্ছে আমার আবার বিয়ের ফুল ফুটবে। যখন তোমাদের স্বনামধন্য দাদুর সঙ্গে বিয়ে হয়েছিল, তার আগে কিন্তু আমার গায়ে প্রজাপতি বসেছিল, জানো? এটা কিন্তু একদম বাস্তব কথা যে গায়ে প্রজাপতি বসলে বা প্রজাপতি ইয়ে হলে আমার মনে হয় গায়ে বসতে হয়, শুধু ঘরে আসলে হয়, কবে যে গায়ে বসবে সেই দিন জানবা। এখন মানে কুড়ি হয়েছে আর কি, এখন ফুল ফুলটা ফোটেনি, এখন কুড়ি হয়েছে সবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, সেদ্ধ ভাত, ঠাকুরকে প্রার্থনা করি তাতে যেন ফুলটা আমার ফুটে যায় বিয়ের, তারপরে যা হয় হবে দেখা যাবে। আমি যদি এখন এই বিয়ে করি এই বাড়িতে বসে বসে, তাহলে কি আমার মেয়েকে আমার মেয়ে আমাকে এই বাড়িতে জায়গা দেবে বলো? বলবে তো বেরো। বিয়ে যদি আবার করতে হয় অন্য জায়গায় গিয়ে করো গিয়ে, তোমার হয়ে গেল আবার এই বাড়িতে থাকা, আমার নাতনিটা আবার অনাথ হয়ে যাবে, দিদা হারা হয়ে যাবে। তাই ভাবছি কোনটা বেছে নেবো, বিয়েটা না সন্তান নাতি এই নাতনি, এগুলো এগুলো বেছে নেবো। একবার বিয়ে করে তো নাতি হারিয়েছি, আর এবার আবার বিয়ে করলে তো নাতনিকে হারাবো। কি করা যায় বলো তো? ফাট বকছি না, ফাট বকছি না গো, ঘরে প্রজাপতি ঢুকেছে বলে কথা। বিয়ের ফুল ফুটবে, সানাই বাজবে। চলো ভিডিও বড় করে লাভ নেই, এডিট করতে গিয়ে জীবন বেরিয়ে যাবে। এখন এডিট এডিট করে ভিডিওটাকে আপলোডে বসিয়ে দিই, আর এই ভিডিওটা এখানেই শেষ করে দিলাম, ঠিক আছে? তোমাদের বিয়ের সংবাদটা দিলাম, তোমাদের বিয়ের সংবাদ দিয়ে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। একজন কমেন্ট করছে কাকিমা বড় ভিডিও দাও, একজন কমেন্ট করছে ছোট ছোট ভিডিও দেবেন তাহলে মানুষ দেখবে। তাহলে আমি কোন দিকে যাই, এই সমস্যাটা আমাকে খুব ফেলো, আমি মাঝামাঝিতেই থাকি, কি বলো? ও চুলটা খোলা কেন বলো তো? চুলটা খোলা এই কারণেই, শ্যাম্পু করেছি আজকে, ওই জন্য তাড়াতাড়ি স্নান করে নিয়েছি। আবার বিকেলে আমার জয়সোনার কাছে যেতে হবে। আজকে আশা করি জয়সোনাকে মেলায় নিয়ে আসবো।
হেভি লাগে সেদ্ধ ভাত খেতে। চুলটা ভেজা, ওই জন্য ছেড়ে রেখেছি। উফ, কি গরম। খেয়ে নিয়ে ওই ঘরে ঢুকবো, গিয়ে এডিট করবো, ঠিক আছে? তাহলে চলো, ভেন্ডি ভাতে আলু সেদ্ধ ঘি। আর একটা কথা বলে দিই ভিডিও লাস্টে, তোমরা যারা রানাঘাটের আশেপাশে আছো তারা বাস স্ট্যান্ডের গলিটায় সোজা যাবে, দুটো ব্যাংক আছে, তারপরে এই যে এটিএম আছে। হুম, বাস স্ট্যান্ড চেনো তো? রানাঘাট বাস স্ট্যান্ড, পুরোনো বাস স্ট্যান্ড না এখন আছে কি জানি। মিষ্টিমুখ, মিষ্টির দোকান, মিষ্টিমুখ না, ওটা হচ্ছে মোনালিসা। মোনালিসা মিষ্টির দোকানটা বাঁদিকে রেখে সোজা চলে যাবে, সোজা গিয়ে যেতে যেতেই তো দেখতে পারবে যে আমার আমাদের ফুচকার দোকানটা। ওই দোকানে তোমরা একটু আসবে, ফুচকা খাবে, এটা তোমাদের কাছে আমার অনুরোধ থাকলো। বাইরে থেকে তো আর আসবে না, যারা রানাঘাটের থেকে দেখো তাদের জন্য বলছি, ঠিক আছে? প্রচণ্ড গরম গো, প্রচুর গরম, সহ্য করতে পারছি না। এসিতেও বেশিক্ষণ থাকতে পারি না, গলা ব্যথা করে। কালকে ভেন্ডিগুলো এনে কাজে দিয়েছে বলো, কি মনে হলো কটা ভেন্ডি নিয়ে যায়, কচি কচি ভেন্ডি। আমরা সবাই ভেন্ডি ভালো খাই, মানে আমি, মেয়ে, নাতনি। আমার খাওয়াটা খুব বিচ্ছিরি না, আমার নাকি খাওয়াটা খুব বিচ্ছিরি। কি আর করবো, এই বয়সে তো সে তো খাওয়া পাল্টাতে পারবো না বলো। চোখে ঘুম, লবণ নিয়েই হচ্ছে না। চলো তাহলে টাটা, ফালতু বকে যাচ্ছি, আর বকবো না। এরপরে মেলায় দেখা হবে জয়ীর সাথে, ঠিক আছে?